ওই মাছ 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 এই যে তাজা মাছ আছে লয়ে যান শেষ হয়ে যাবে লয়ে যান লয়ে যান লয়ে যান মাছ ওই পাগল ওই তুই এই জায়গা ঢুকছিস কি লিগা ওই পাগল ওই তুই এই জায়গা ঢুকছিস কি এই তুই দোকান থেকে বেরা যা তুই দোকান থেকে বেরা যা তুই যা এটা কি তোর দোকান এটা কি তোর দোকান হয় এটা আমার দোকান হয় এটা আমার দোকান তাহলে তুই বেচা কিনা কর আমি যাইগা হাতি জায়গা আমি বেচা কিনা করতে আসি মাস্টার ওজন দেন তো দেন তো কতটুকু হয় ভাই পনেরোশো তিরিশ টাকা হ্যাঁ পুরাটার দাম ঠিক আছে ভাই পলি করে দেন তোর এটা কি হারামের টেকা হালালের টেকা না তো ব্যাটেরে বানিছিস তো মাংনা খাইতে খাইতে অনেক বড় মন্ডায় চায় হালালে পায়ের নিচে ফালায় বীরা ডলা দিয়া মাইরা লাগি অবশ্য টাকা তোর হারামের টাকা সুদের টাকা তোর রেডি এই তুই এডি কি কইতাছস আমি কথা আছি তোর যদি হালালের টাকা হইতো তুই দামাদামি করতি মাথার কান উল্টা দেখতি তারপরে ওজন দেখতি দুই টাকা কমাইতি কিন্তু তুই তো কমাস নাইকা তুই ধ্বংস হয়ে যাবি খুব শীঘ্রই পতনে দার কিনারে পৌঁছে যাবি আমার লগে জিন আছে তোর পিছনে আমি জিন লাগাইয়া দিছি তুই পাগল না হইলে তোরে আজকে দুইটা ঘুষি মারতাম কমায় খুব শীঘ্রই পতনে আই যাবি এই তুই এনতে বাইরা যা সোজা এনতে যাবি গা যা কম খাইস তোর পেট বেড়ে গেছে গা তুই বাইরা বিহান তে তুই আমার বেঁচে কেন ডিসটারব করছ যা এনতে আর কত কমু না যা যা বাইরা তুই তোর কথাই কো লাগবো না ভাই চিংড়ি মাছের কেজি কত কইরা এ তুই যাবি হ্যাঁ যান থেকে ভাইরা কত কইরা ভাই বাইরে সাতশো টাকা কইরা ভাই আমি যদি কই আমার একশো গ্রাম চিংড়ি মাছ দেওয়া যায় না ভাই একশো গ্রাম বেচি না আচ্ছা ভাই তাহলে দেড়শো টাকা দেন অনেক কষ্ট করে দেড়শো টাকা জোগাড় করতে পারছি ভাই দেড়শো টাকা দেওয়া যাইব না আপনি যদি নেন তাহলে আধা কেজি নিতে পারেন ভাই আমার আম্মায় খাইতে চাইছে তো আধা কেজি মাছ কেনার টাকা নাই আপনি দেড়শো টাকার মাছ আমার দেন না তাইলে আর কি করার ভাই আমি দিতে পারবো না ভাই আপনি চাইলেই পারবেন দেন না ওই বেটা দে বেটা দে তুই দোকানদার না আমি দোকানদার পারবো না তো না করছি তুই দোকানদার পোলার মায় খাইতে চাইছে অল্প কটা চিংড়ি মাছ দিয়া দিলে কি হয় এই ভাই আপনি জানতো ওই তোর মা আছে হ আছে বিয়া করছস তুই হ তোর মা কি তোর লগে থাকে না আমি আমার মারে থুইয়া বড় হলে আলাদা খাই তুই তোর মারা থুইয়া বড় হলে খাস তুই বুঝবি কেমনে তোর দরকার দেশের থেকে মাইরা ভারত পাড়া দিতে মাছ কয়টা দে থেরার মায়ে খাইবো সব জায়গায় লাভ বিশেষ না কিছু কিছু জায়গায় চেষ্টা করবি নিজের লস দিয়া অন্য আরেকজনকে জিতাই দেওয়ার দে ছোট ভাই ছেড়া রে দে ওই তুই বিয়া করছস না বিয়া করার পরে কি মারে হালায়া ওর মতো বড় লেখা খাবি হয় মিয়া কি কর মিয়া বিয়া কইরা মারে হালায়া বড় লেখা খামু কি লেখা মা এত কষ্ট করে জন্ম দিছে ছোটতে পাইলা বড় করছে আমার মানুষ করছে আমার এত কিছু কিসের জন্য মায়ের জন্য আমি জীবনতে এই কাম করব না দরকার হলে আমি বিয়াই করব না দেখছস এই পোলা কি কইছে ভাই এই দেন আমার এনে কয় টাকা আছে আর আপনি কিছু টাকা মিলাই আধা কেজি মাছ লে যান আপনার মায়ের লেগা লে যান ভাই মা খাইবো আপনি শয়তান তুই অতি গহি কোন আমি এমন পাগল আছিলাম না রে আমার বাপ মারা যাওয়ার পরে আমার মায়ে আমারে পালছি আমার মায়ে মারা যাওয়ার পরে চাচা চাচি আমারে পালছি ওই চাচা চাচি আমারে মাইরা মাথায় আঘাত দিয়া এমন পাগল বানায়া দিছে আমার মা থাকতে আমার চুললে কিউ একটা টাচ করতে পারে নাই કે আমার চুললে কিউ আছলতেও পারে নাই কা আর মা মেরে গেছেগা চাচা চাচিরা আমারে কি করছে পাগল বানাই লাইছে বাপের সম্পত্তি ছিল অনেক গুলা কি এমনে কি করছে আমি কইতে পারি না আর তোর মা থাকার পরও তুই তোর মারে মূল্য দিতে পারছস না আর যে মারে মূল্য দেহে মাল लेके কিছু কিনাল लेके হেরে তুই ছাড় দিতে পারছস না হের লাগি তুই একটু দয়া করতে পারছস না ডংশ ও যে আইজেবিগা আমার লগে জিন আছে তোর পিছনে আমি জিন লাগাইয়া দিমু খুব তাড়াতাড়ি আমরা প্রত্যেকেই নিজ জায়গার থেকে একটু সচেতন হই মাঝে সাঝে লাভের কথা চিন্তা কম করে অন্যের কথা চিন্তা করি হয়তো লোকটা পাগল কিন্তু তার কথাগুলো কিন্তু বাস্তব চরিত্রে মিল থাকে